আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার একটা ভাই প্রশ্ন করছেন যে ভাই আপনি তো মিডল ইস্টেও থাকছেন, প্লাস এখন বর্তমানে ইউরোপে আছেন, তো আপনার চোখে আর কি দুইটা দেশের মধ্যে পার্থক্যটা কি, দুইটা দেশের ভিন্নতা সম্পর্কে আমাদের একটু বলবেন, প্লাস দুইটা দেশের সুযোগ সুবিধা অসুবিধাগুলা এগুলা নিয়ে একটা ভিডিও বানাবেন, এটা একটা ভাই বলছেন। তো যাই হোক আর কি, আমি আমার জীবনে ফার্স্ট বিদেশ শুরু করি মিডল ইস্ট দিয়েই। আমি সর্বপ্রথম সৌদি আরবে ছিলাম। তো সৌদি আরবে আমি 4 বছর 8 মাসের মতো ছিলাম। তো সৌদি আরবের লাইফটা আমি অনেক সুন্দর উপভোগ করছি। তারপরে গিয়ে আমি তিউনিশিয়া গেছিলাম। তিউনিশিয়া ও মিডল ইস্টের একটা দেশ, সেখানে আমি 6 মাস ছিলাম। তো সেখানে থাকার পর সেখান থেকে italy আসলাম। তো ইউরোপেও প্রায় বছরখানেক হয়ে গেছে। তো যাই হোক আর কি, সব মিলিয়ে মিডল ইস্ট প্লাস ইউরোপ দুইটা দেশেরই মানে আছে, আইডিয়া আছে, জীবন সম্পর্কে আইডিয়া আছে। তো ফার্স্টে আসি মিডল ইস্ট সম্পর্কে। মিডল ইস্টের সৌদি আরবে ছিলাম, আলহামদুলিল্লাহ কামাই করতাম ভালোই, মোটামুটি খারাপ ছিল না। ডিউটি করতাম, 12 ঘন্টা ডিউটি করতাম, 2000 রিয়াল বেতন পাইতাম। তো 2000 রিয়াল তখনকার এমনি আর কি 60,000 টাকার মতো হইতো আর কি, 30 টাকা মেবি ছিল তখন আর কি। তো 30 টাকা ছিল তখন, 60,000 হইতো। তো খাওয়া দাওয়া বাদ দিয়ে কিন্তু ভাই এটা আশ্চর্যের একটা বিষয় যে 60,000 টাকা ইনকাম করলেও 50,000 টাকা পাঠাইতে পারতাম বাংলাদেশে। কেননা আপনার যখন আমি সৌদি আরবে নতুন ছিলাম তখন থেকে আমি দেখছি যে সৌদি আরবে খাওয়ার খরচটা এত বেশি না, খাওয়া থাকা আপনার, আমি যেই রুমে থাকতাম 120 রিয়াল লাগতো, প্লাস খাওয়া কি যেত। আর হোটেলে কাজ করতাম 12 ঘন্টা, হোটেল মানে হাজিদের হোটেল ফুন্দুক, তো হাজিদের খাবার ওইগুলা ওইখানে আমাদের খাবার দিত, দুই বেলা খাবার দিত আমাদের হোটেল থেকে, দুই বেলা খাবার দিত। তো রাত্রে আবার হোটেল থেকে নিয়ে আসতাম খাবার, তো বেশি খাবার ওইগুলা নিয়ে আসতাম। তারপরে আপনার ওই বাসায় আইসা খালি ঘুমাইতাম, 120 রিয়াল দিতাম, 150 রিয়াল, মানে আমি যেই বাসাগুলায় ছিলাম তো 150 রিয়াল 120 রিয়াল এরকম বাসায়, তো হয়তো আরও দামি বাসা আছে। আমি ভাই গরিব মানুষ ছিলাম, গরিবের মতো। অনেকে মিডল ইস্টে যারা থাকতেছেন তারা ধুর মিয়া আইসা কমেন্ট করতে পারেন, ধুর মিয়া 120 আর 150 রিয়ালে বাসা আসেনি। ভাই আমরা একটা বাসার মধ্যে 6 জন থাকতাম, 6 জন থাকতাম। আর সৌদি আরবে এরকম বেড সিস্টেম অনেক কমই আছে যারা সৌদি আরবে থাকেন। ওই ফ্লোরের ভিতরে একটা বেড, মোটা বেড যেটাকে বলা হয়, ওই বেড বিছাইয়া তারপরে ঘুমায়। কিন্তু খাট যেটা আছে, সেরির যেটা বলা হয় সৌদি আরবের ভাষায় সেরির, ওই সেরির জিনিসটা কম আছে, খাট কম আছে। ওই মাটির মধ্যেই বেডটা বিছায় শুধু। তো তারপরেই বাস বিছনা চাদর চোদর বেডশিট মেডশিট বিছাইয়া বাস ঘুম দেও। তো যাই হোক আর কি, তারপরে অনেক জায়গায় কাজ করছি আমি সৌদি আরবে। 16 ঘন্টা লাস্ট টাইম আমি 16 ঘন্টা পর্যন্ত ডিউটি করছি, একটা না 6 মাস মেবি। তো 16 ঘন্টা ডিউটি করছি, এক হোটেলে করতাম 8 ঘন্টা, আর এক হোটেলে করতাম 8 ঘন্টা। তো সেখানেও আমি দেখছি, সেখানে 3300 3400 রিয়াল আমি ইনকাম করছি। তো মাস শেষে দেখা গেলো 80,000 টাকা বাসায় পাঠাইতে পারতাম। যদি আপনি সৌদি আরবে যদি 60,000 টাকা কামান, আপনি 60,000 টাকা কামাইলেও আপনি 50,000 টাকা টিকাইতে পারবেন, যদি আপনি কোনো আজে বাজে নেশা না করেন, কোনো আজে বাজে আদার্স খরচ যদি না করেন, আপনার খাওয়ার খরচ প্লাস রুম খরচ এই দুইটা যদি বাদ দেন, আপনি ওই 50,000 কামাইলে 40,000 বাসায় পাঠাইতে পারবেন। এটা মানে আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে। তো তারপরে তিউনিশিয়াও দেখলাম আমি, তিউনিশিয়া ছিলাম আমি 6 মাস। তো তিউনিশিয়া মিডল ইস্টের একটা কান্ট্রি। তিউনিশিয়া আমি দেখলাম অনেক মানে শ্রীলঙ্কার মতো একটা দেশ, বাংলাদেশের চাইতেও গরিব দেশ তিউনিশিয়া। তো সেইখানে আপনার দেখলাম জীবনযাত্রার মান খুবই ভালো। আপনার মুরগির কিলো 3 টাকা কিলো, 3 দিনার। তো এক দিনার মনে হয় সমান সমান বাংলাদেশের 35 টাকা মেবি। তো এক দিনারে বাংলার 35 টাকা হইলে এই 3 দিনার মনে করেন 120 টাকা কিলো মনে হয় সর্বোচ্চ মুরগি, টার্কি মুরগি তাও আবার ওইটা কিনা খাইতাম। খেজুর 600 গ্রাম 700 গ্রাম, ওই 700 পয়সা, ওই 600 পয়সা। তিউনিশিয়ায় সাধারণত আপনার 1000 পয়সায় এক দিনার। আমরা যেরকম 100 পয়সায় এক দিনার হয় আমাদের দেশে, 1 টাকা, তিউনিশিয়া 1000 দিনারে হয় 1000 হয়, 1000 পয়সায় হয় এক দিনার। তো যাই হোক আর কি, ওইখানেও দেখলাম খেজুর কিলো 700 পয়সা, কমলার কিলো 700 পয়সা, রুম ভাড়া অনেক অনেক স্বল্প। তো মিডল ইস্টের যে জীবনটা ওটা কিন্তু ভাই ব্যয়বহুল কম, অনেক ব্যয়বহুল কম, প্লাস খাওয়ার খরচ, রুমের খরচ এগুলো অনেক কম। প্লাস আপনি যদি ইনকাম কমও করেন, আপনার 70,000 টাকা ইনকাম করলে আপনি 60,000 টাকা দেশে পাঠাইতে পারবেন। এটা কোনো বানানো কথা না। আপনি যারাই আছে আদার্স কোনো খরচ করে না, আপনি খরচ করলে তো ভাই খাইলে তো ওই রাজার গোলাও খায় আলান যায়, বুঝেন নাই? আপনি যদি ফুডাঙ্গিরি করেন, আপনি যদি ওরকমভাবে খান, ওরকমভাবে চলেন, তাহলে আপনি যেই টাকা ইনকাম করবেন আর বাংলাদেশ থেকে আইনা খাইতে হইব। এখন অনেকে বলতে পারেন যে ভাই আর ওই 200-300 রিয়ালে তো খরচ হয় না। হয় ভাই, আমরা থাইকাইছি, আমরা দেখছি, আমরা হয়। এইরকম ফুডাঙ্গিরি করলে আপনি বললামই তো, যে টাকা বেতন পাইবেন তার থেকে বেশি আপনার বাংলাদেশ থেকে আইনা খাইতে হইব। তো যাই হোক, এবার আসি ভাই ইউরোপের লাইফ। ইউরোপের লাইফ ভাই ব্যয়বহুল লাইফ। একটা জ্যাকেটের দাম দেখা গেল যে 70-75, নর্মাল যেগুলো জ্যাকেট ওইগুলো 70-75, আর একেবারে নর্মাল কিনতে গেলেও ওই 35 টাকা 40 টাকা। তার মধ্যে জুতা সব কিছু দাম, তার মধ্যে রুম ভাড়া, যে রুমটার মধ্যে আমি বর্তমানে থাকি এই রুমটার কথা আপনাদের বলছিলাম 200 রিয়াল, এই 200 ইউরো। 200 ইউরো বর্তমানে 134 টাকা করে আছে। 134 টাকা করে হইলে তো 200 টাকায় দেখেন আপনার কয় টাকা হয় 200 ইউরোতে। আপনার যদি 25 থেকে 30 হাজার টাকা রুম ভাড়ায় যায়, তাহলে খাওয়ার খরচের কথা ধরেন, খাওয়ার খরচ ধরেন 150 টাকা, তো 150 টাকা ধরলেও দেখবেন যে আপনার প্রায় ওই 20,000 টাকা খরচ হয়ে গেছে ওই খাওয়ার। তো রুম ভাড়া যদি 30,000 টাকা যায়, 20,000 টাকা খাওয়া যায়, 50,000 টাকা আপনার মান্থলি খরচ হইতেছে অনায়াসে। আর মোবাইলে এমবি ভরবেন, ট্রান্সপোর্ট কার্ড বানাইবেন, তারপরে আদার্স খরচ যেগুলো আছে তো সেইগুলো করবেন। দেখা গেলো একটা কিছু খাইতে গেলেও ওইটা অনেক দাম বাইরে, আবার জিনিসপত্রের দামও মানে আকাশচুম্বী। তো যাই হোক, সব মিলাইয়া ভাই ইউরোপের যেই জীবনটা সেটা একটা ব্যয়বহুল জীবন। কামাই করে, সবাই কামাই করে। ইউরোপে যারা আছে 1.5 লাখ 2 লাখ টাকা মাসে কাম করে, মানে 1.5 লাখ টাকা তো এটা অনায়াসে কামানো যায়, এটা কোনো বড় কিছু না, এটা কোনো বড় একটা বিষয় না। তো তারা যে এত টাকা ইনকাম করে, তাদের এই টাকা কিন্তু ভাই থাকে না। দেখা গেল যে 1.5 লাখ টাকা ইনকাম করলে ভাই সর্বোচ্চ 70 থেকে 80 হাজার টাকা ঠিকই সর্বোচ্চ। আর আদার্স আপনি যদি অন্য সব খরচ করেন, যেমন প্রতি মাসে মাসে আপনি বেতন পাওয়ার পরে শো অফ করলেন, আপনি নতুন নতুন কাপড় চোপড় পরলেন, নতুন নতুন জুতা কিনলেন। ইউরোপে সাধারণত আপনার শো অফটা বেশি হয়, কেননা আপনার ইউরোপিয়ানরা ওরা পরিষ্কার থাকতে অনেক পছন্দ করে। ওদের নিয়মই, ওরা মাসে যদি ভাই বেতন 800, ওরা খরচ করে ফেলায় 900, মানে ওরা ভবিষ্যতের কোনো চিন্তা করে না। আমরা তো বাঙালিরা ভবিষ্যতের চিন্তা টিন্তা, ও ভাই ফ্যামিলি ট্যামিলি কেমনে চালামো, তারপরে ওই মা বাপরে কি দিমু, বিয়ে শাদি করলে <clears throat> বউয়ের টেনশন, ভবিষ্যতে কি করলাম, বাল বাচ্চার লোকের জন্য কি করুম, বাড়িঘর কবে করুম, এইটা ওইটি আমরা তো এই চিন্তা করি। কিন্তু ইউরোপিয়ানরা এই চিন্তা করে না, ওরা খায়া দায় ঠিক থাকতে পারলেই হলো। তো এই জন্য ওরা শো অফটা বেশি করে। তো তা অনেক বাঙালি আছে যারা আসার পরে এরকম কাপড় চোপড় নিয়ে শো অফ করে, এটা নিয়ে ওটা নিয়ে, যাই হোক আর কি, যার যার ব্যক্তিগত ব্যাপার, ওইগুলো আমরা না না গলাই। তো এরকম যদি করেন আপনি, তাহলে দেখা গেল যে আপনার বেতন 10,000 টাকা 15,000 টাকা আপনি কোনো রকমভাবে বাংলাদেশে খরচ পাঠাইতে পারবেন। কেননা ইউরোপে ভাই অনেক খরচ।
আমি মিডল ইস্টে ছিলাম 4.5 বছরের প্লাস, বললামই তো 4 বছর 8 মাস। তো আমি মিডল ইস্টের জীবনটা দেখছি, সেখানে আপনার যেই কয় টাকা ইনকাম হয় অল্প কিছু টাকা খরচ হয়, বাকি টাকা সব দেশে পাঠানো যায়। কিন্তু ইউরোপে অনেক ব্যয়বহুল, ইউরোপে যেমন ইনকাম আছে তেমন খরচও আছে। যেমন ধরেন না, আমাদের জীবনের সম্পর্কে বলি, আমরা সাপোজ আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আপনার 20,000 টাকায় সংসার চলতো, আর এখন 50,000 টাকা দিলেও সংসার চলে না। তো এটা সবসময় মাথায় রাখবেন, মানুষের চাহিদা যত বাড়বো, মানুষের ইনকাম যত বাড়বো, তত চাহিদাটা বাড়বো। যত আপনার ইনকামটা বাড়বো তত চাহিদা বাড়বো। এই যে যেমন ধরেন ধনী ব্যক্তিরা যারা আছে, বিল গেটস, মুকেশ আম্বানি, ওরা যত সম্পদ আছে, যত টাকা পয়সা আছে তা দিয়ে কিন্তু মানে পুরা একটা নর্মাল ফ্যামিলি যেগুলা, ওরা কিন্তু 14 গোষ্ঠী বৈশা খাইতে পারবো। তো 14 গোষ্ঠী বৈশা খাইতে পারলেও দেখা গেল যে তারা কিন্তু আরও চিন্তা করতেছে, মুকেশ আম্বানি চিন্তা করতেছে আরও টাকা কীভাবে বাড়ামো, বিল গেটস চিন্তা করতেছে আর একটু টাকা কেমনে বাড়ামো। তো যত টাকার মালিক হইবেন তত চাহিদাটা বাড়বো, যত ইনকাম বাড়বো তত খরচটা বাড়বো। এটা ভাই স্বাভাবিক, এটা মাইনা নিতে হইব। যত উপরে উঠবেন তত দেখবেন মানে ওই তত যত উপরে যাইতেছেন তত দেখবেন নিচের দিকটা আপনার মানে দূরত্বে চলে গেতেছে। ওরকম মানে অল্প জিনিসে সন্তুষ্ট থাকতে পারলে তাহলে দেখবেন জীবন সুন্দর। অল্প থেকে একটু যত বেশিতে যাইবেন তত দেখবেন যে বেশি খরচ হইতেছে। 10,000 টাকা ইনকামে খুশি থাকতে পারলে 10,000-এই খুশি। যখন দেখবেন যে 1 লাখ টাকা ইনকাম করতেছেন তখন দেখবেন যে 90,000 টাকা খরচ হয়ে ওই 10,000 টাকা টিকতেছে। তো যাই হোক, নিজের চাহিদার মধ্যে থাকবেন, প্লাস নিজের যেই ওই আয় বুঝে ব্যয় করো, একটা কথা আছে, আয় বুঝে ব্যয় করো। তো নিজের যতটুকু সামর্থ্য আছে ওটার মধ্যে থাকবেন। সামর্থ্যের বেশি চেষ্টা করলে জীবনে অসুখী হইবেন, সুখী হইতে পারবেন না। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, মন চাইলে শেয়ার করুন, আর পারলে অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।